না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন হো, আমারে পুরাইতে তোমার এত আয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল পাগলি অঞ্জনা। পাগলি বলতেছি, রাগ করতেছো?
না ভাই, আপনি তো আমার নামটা দিছেন আজকে সোশ্যাল মিডিয়া।
ও আচ্ছা আচ্ছা, তোর নাম পাগল, পাগলি দেওয়ার উদ্দেশ্য ছিল যেহেতু হয় গানের পাগল, ওর নাম ছিল অঞ্জনা, তার সঙ্গে আমি শুধু খালি পাগলিটা লাগিয়ে দিচ্ছি, এরপরে হয়ে গেছে অঞ্জনা পাগলি। তো এটাই একটা মানুষের, ওর যদি অঞ্জনা আপনি ইউটিউব ফেসবুকে সার্চ দিতেন জীবনেও খুঁজে পাইতেন না, আপনি অঞ্জনা পাগলি সার্চ দেন আপনি পাবেন। এটাই একটা মানুষের যে একটা টাইটেল, একটা ট্যাগ, এটা বিশাল ব্যাপার স্যাপার ভাই। আমি আলামিন, আজকে 8 বছর 10 বছর আমি ফেসবুক ইউটিউবে আছি, আমার সারাদিন ট্যাগ দিয়ে খুঁজেও জীবনও পাইবেন না, কারণ আমার নামে আলামিন হাওলাদার হাজার হাজার আছে, কিন্তু অঞ্জনা পাগলি বাংলাদেশে মাত্র এক ওয়ান পিস, একজনই আছে, সে হলো এই যে অঞ্জনা। আবার যদি লেখেন ভাইরাল সুমাইয়া, একজনই আছে, ওই যে ছোট্ট শিশু সুমাইয়া। এ হলো ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমরা অঞ্জনার মুখে, আমার একজন খালাম্মা আছে, তার একটা বিখ্যাত গান আছে, সেই গানটি আমি আসলে অঞ্জনার মুখ থেকে শুনতে চাই। অঞ্জনা কি জানে কিনা আমি একটু জিজ্ঞেস করি।
কেন বেশ
অঞ্জনা, তুমি কি জানো আমার খালাম্মা কি গান গায়?
কি গান গায়?
আমার খালাম্মার চেনো?
না তো।
হ্যাঁ, মমতাজ খালাম্মা, তার একটা গান আছে সিনেমার, সত্তা সিনেমার একটি গান, আমরা একটু অল্পই শুনি। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন হো, আমারে পুরাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না, কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। সুখে থাকা স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিচয়, আমারে পুরাইতে তোমার এত আয়োজন হো, আমারে পুরাইতে তোমার এত আয়োজন। মায়ায় ঘেরা ভবের মাঝে আমায় কইরা বন্দি, জানি না কি করুছ উদ্দেশ, কি বা করুছ বন্দি, কি বা করুছ বন্দি। আমি ছাড়া কেউ নাই আমার দুঃখের পরিচয়, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন হো, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন।
তো প্রিয় দর্শক, অঞ্জনার মুখে শুনলেন মমতাজ খালাম্মার গান। তো কেমন লাগলো সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।